সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা রমজানের শেষ দশকের কোন রাতেও দিনের কোনো আমল আছে কিনা ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল ও দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের বাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাকাতে এতবার এগুলো মনগোড়া এগুলোর কোনো ভিত্তিক নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে দিয়ে অনেক সময় নিয়ে এই নামাজ পাঠ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুক নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মাদান আয়েশাকে সাল্লাম শিক্ষা দিয়েছেন আল্লাহ আফুয়া ফ্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আরাল্লার কাছে দোয়া ইস্তেক ফার রোনাজারি চোখের পানি ফেলা গুনা মাপ চাওয়া এগুলো করতে থাকবেন দান সাদেকা করার সুযোগ থাকলে সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা লাইলতের কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কাদারের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কাদারের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো লাইলাতুল কদরেও পড়ব আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলে কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বাহাদি সেরকম কোন ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদরের ইনশাআল্লাহ তাআলা রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোনো রোগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হিসেবে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্তশূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না যায় না যেহেতু তার রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকের কোনো আমল আছে কি না কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানা ইয়াজি তাহিদুফি হিম আলা ইয়াজি তাহিদুফি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহ সাল্লাম এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোনো সময় এ জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিনে বাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বর্ণিত হাদিসে আরও বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম কানা ইদা দাখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়াসাদ্দামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মোজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হল ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনা কাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দর্শকের প্রধান এবাদত হল এতে শেষ দর্শকের প্রধান এবাদত কি এতে কাফ এতে করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে কথা বলি তখন আপনারা এটা ফজলত বুঝেন না নবী করিম সালাম রমজানের রোজা তৃতীয় জুনিতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোন বছর শেষ দর্শকের এতে কাফ ছাড়েন নাই মসজিদে এতে কাফ করছেন যুবকরা এতে কাপ করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি করোনা দিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে কাফ রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন কাটি বুসকা কিছু কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাপিবাদ করবেন অন্য দাঁতগুলোতে এবার বেশি বেশি করবেন কোরআন তালাত করবেন কারণ এই দশকে লাল কাদের কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান দানসাদেশ বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য জন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরীবের সময় খাই মাগরীবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব। এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন করেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাছটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দেবেন ইনশাআল্লাহ ঈদুল ফিতরের রাতেও দিনের কোনো আমল আছে কিনা না ঈদ ফিতের এর সূন্না আছে অনেকগুলো কি কি সূন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ ওঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন হলে জনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহ্লাহ আকবর আল্লাহ আকবর হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বে না ঈদে জোরে আর কি আসতে কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরো দশক ধরে পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবির আমরা শেষ করে থাকবো তৃতীয়ত হলো করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হল সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না ছয় নম্বর হল সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন খেজুর খেয়ে মিষ্টি মুখ করে ঈদ উল ঈদগাহে আসবেন এরপরে সুন্নত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগাহ থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সুন্নাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরিবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল করতে পারেন বলে আপনি আল্লাহ অকর আল্লাহ আকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে দিতে এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউফতেরা সেই ইফতার করার এক পর্যন্ত কোন কোন আসছে ইফতারের সময়টাতে যদি দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারা দিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সিয়ামরত অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বাড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করে করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারা দিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য আমরা বিশেষভাবে যত্নশীল থাকবো এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল ও দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোনো বিকল্প নাই তবা ইস্তেকফারি হলো গুনা মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনের গুনাগুলো মাফ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহর কাছে গুনাহ আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুনাহ করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ